নমস্কার, NOKKHOTTERKHOJE চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমি বাদশা মুখার্জি, astrologer, বাস্তুশাস্ত্রবিদ অ্যান্ড নিউমেরোলজিস্ট। আজকে আপনাদের সঙ্গে যে আলোচনাটা আমি করব সেটা একটা ঘরোয়া উপায় বা টোটকা বলতে পারেন। তো এই টোটকাটা আপনারা করলে আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন বা বুঝতে পারবেন যে এতদিন আপনারা যে ভুলটা করছিলেন সেই ভুলের কারণে আপনাদের সংসারে নানা রকম অশান্তি, দাম্পত্য কলহ, রোগ, ঋণ, নানা দিক থেকে নেগেটিভ বাড়িতে ঘিরে ধরেছে। তো আজকে বলবো যে এর থেকে বেরোনোর একটা সহজ সরল উপায়। আমাদের প্রত্যেকের বাড়িতে এই উপায়টি যেটা আমি বলছি, এটার জন্য এক পয়সা আপনার কোনো খরচ নেই, কিছু নেই। উপায়টা আপনারা যদি করেন তাহলে এর গুণময় জিনিসটা আপনারা খুব তাড়াতাড়ি উপলব্ধি করতে পারবেন। মাসখানেকের মধ্যে আপনারা আপনাদের ফ্যামিলির মধ্যে বা প্রত্যেকের সঙ্গে যে মনোমালিন্যতা বা একটা কলহ চলছিল, বাড়ি থেকে রোগ কিছুতেই বিদায় নিচ্ছিল না, বাড়িতে নেগেটিভ এনার্জির বাস এবং লক্ষ্মীর আগমন বন্ধ, এটার কারণ কি? দেখুন, আমাদের প্রত্যেকেই আমরা জীবনযাপন করি, পয়সা টাকা এত ইনকাম করি কিসের জন্য? একটা মেন কারণ কি? আমাদের ক্ষুধা নিবারণের জন্য। এটা কিন্তু আমাদের মূল কারণ। কারণ আপনি স্বপ্নের আইফোনটা কিনুন বা না কিনুন, আপনি চার চাকা গাড়ি কিনুন বা না কিনুন, এগুলো আপনার লাক্সারি, এগুলো আপনার প্রয়োজনীয়তা নয়। কিন্তু জীবনে বেঁচে থাকতে গেলে খাওয়াটা কিন্তু খুব প্রয়োজন, তাই তো? তো আমরা নিত্য নৈমিত্য দিন আমরা কিন্তু খাওয়া দাওয়া করি, কিন্তু আমাদের বাড়িতে মা হোক বা বউ হোক বা যিনি রান্নাঘরে রান্না করুক করুক না কেন, তাদেরকে একটু সচেতনভাবে চলতে হবে। কারণ তাদের একটুখানি ভুলের জন্য হয়ে যাচ্ছে আপনার অনেক বড় ক্ষতি। আপনারা বুঝতেও পারছেন না যে দাম্পত্য জীবন কোলাহময় হয়ে উঠেছে, ঋণে জর্জরিত হয়ে গেছেন, আপনার টাকা পয়সা আপনি ইনকাম করার খুব ফোর্স দিচ্ছেন, এফোর্ট কিন্তু প্রচুর দিচ্ছেন, কিন্তু সেই হারে আপনার টাকা পয়সা ইনকাম করতে পারছেন না। বা এমনও আছে যারা খুব ভালো ইনকাম করছেন কিন্তু তাদের ব্যয়ের পরিমাণ এত বেশি হয়ে যাচ্ছে যে টাকা মুখ দেখতে পাচ্ছেন না। এরকম সংখ্যক মানুষের হার এখন বৃদ্ধি পেয়েছে।
তো আজকে যেটা বলবো আমি, বেশি দেরি আমি করব না, বেশি কথা বলবো না, একদম সহজ সরল উপায় কি জিনিস আসুন জেনে নিই। দেখুন তো, এই দুটো জিনিস আমি বোর্ডে লিখছি আপনাদের সঙ্গে, এটা খুব পরিচিত একটা জিনিস। কি কি দেখুন তো কি লিখেছি, নুন আর হলুদ। এই দুটো আমাদের প্রত্যেকের বাড়িতে, মানে এমন কোনো বাড়ি নেই যেখানে নুন আর হলুদ ব্যবহার করা হয় না, এমন বাড়ি খুঁজে পাওয়াই মুশকিল। আমার একটু ঠান্ডা লেগেছে বলে একটু গলায় প্রবলেম হচ্ছে কথা বলতে, আপনারা একটু মার্জনা করে নেবেন। তো এই নুন হলুদ দিয়ে কি হবে এটা এখন আপনাদের মনে আসছে। দেখুন, এই সামান্য সামান্য জিনিসগুলো আমাদের জীবনে না প্রচুর বড় এফেক্ট ফেলে। কিভাবে আসুন জেনে নিই। দেখুন, নুন আর হলুদ এটা রান্নাঘরে মাস্ট বি থাকা উচিত, কারণ কোনো রান্নায় যদি নুন বাদ হয়ে যায় তাহলে সেটা কিন্তু খাওয়ার অযোগ্য হয়ে যায়, সেটা যত ভালো রান্নাই হোক না কেন, তাই তো? আর হলুদ, এই হলুদের ভূমিকাও কিন্তু সাংঘাতিক। হলুদ মানে অ্যান্টিব্যাকটেরিয়া বলতে পারেন, বা রান্নায় একটা কালারযুক্ত করার জন্যও কিন্তু হলুদ ব্যবহার করা হয়। তা এই দুটোর ব্যবহার কিন্তু আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি, কিন্তু কি তাহলে সেই জিনিস যে যার জন্য আপনাদের বাড়িতে এত কিছু ঘটে যাচ্ছে আপনারা নিজেরা বুঝতে পারছেন না। তো আসুন এবার জেনে নিই আর দেরি না করে। তো দেখুন, এই নুন আর হলুদকে যদি রান্নাঘরে আপনারা পাশাপাশি রেখে দেন তাহলে কিন্তু এই জিনিসগুলো আপনার সঙ্গে ঘটতে থাকবে। আপনার দাম্পত্য জীবনে কলহ আসবে, দেখবেন কোনো মানুষের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে না, বারবার অসুস্থ হওয়া, রোগ যেন পিছু ছাড়বে না, ঋণ বাড়তে থাকবে, বা আপনি ইনকামে যতই এফোর্ট দিচ্ছেন না কেন সেই তুলনায় আপনার ইনকাম আসছে না, বা ইনকাম আসলেও সেটা স্টেবল থাকছে না, সেটা চলে যাচ্ছে, ব্যয় হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমগুলোকে নিবারণ করতে গেলে আপনাকে কি করতে হবে, এই নুন আর হলুদকে এক জায়গায় একদমই রাখাটা ভীষণ বড় নেগেটিভ করছেন আপনারা। এটাকে এক জায়গায় কিছুতেই রাখা যাবে না। আর এক্সট্রা একটা আপনাদের একটা tips আমি এখানেই যুক্ত করে দিলাম, বলে দিচ্ছি, মন দিয়ে ভালো করে শুনে নিন। নুন নুন জিনিসটাকে আপনারা কোনো সময় কোনো ধাতব পাত্রে কখনোই রাখবেন না, তাহলে কিন্তু এটা আরও বেশি নেগেটিভ হয়ে যাবে। সবসময় চেষ্টা করবেন নুনকে কাঁচের জারে রাখার। এবং আরও একটা আপনাদের এক্সট্রা tips বা বোনাস tips দিয়ে রাখছি, যারা লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখছে তারা কিন্তু এইটার উপকার আরও পাবে। দেখুন, আমরা বলি না money বৃদ্ধি হচ্ছে না, দেখুন ছোট ছোট উপায় করলেই কিন্তু money বৃদ্ধি আপনি নিজেই করতে পারবেন। কি করতে হবে বললাম, নুনকে কাঁচের জারে রাখতে।
আর নুন আর হলুদকে আপনারা কখনোই পাশাপাশি একসঙ্গে রাখবেন না। আর এক্সট্রা বোনাস tips হিসাবে আমি যেটা বলছি যে আপনার ধন সম্পত্তি যে এই যে স্টেবল হচ্ছে না, সেই স্টেবল করার জন্য কি করতে হবে না, এই নুনের মধ্যে আপনি পাঁচটা বা ছটা লবঙ্গকে রাখতে পারেন। এটা এটা কিন্তু একটা দুর্দান্ত উপায়, ঠিক আছে? করে দেখুন, তারপর আমাকে বলুন। যদি ভিডিওটা আপনাদের একটুকু ইনফরমেটিভ মনে হয়ে থাকে বা এটা করে যদি আপনি সত্যিই উপকৃত হয়ে থাকেন, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং যারা নতুন দর্শক আছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে এই চ্যানেলটার পাশে থাকুন এবং আপনিও একটা ফ্যামিলির মেম্বার হয়ে যান। আগামী দিনে এরকম tips, এরকম astrology সম্পর্কে নানা রকম তথ্য এবং newmerolojy প্লাস vastu নানা রকম দিক থেকে আপনাদের সমস্যার সমাধান আমি করার চেষ্টা করব। তো আপনারা খুব ভালো থাকবেন আর প্লিজ ভিডিওটা শেয়ার করতে কার্পণ্যতা করবেন না। আপনার বন্ধু বান্ধব ফ্যামিলির সঙ্গে আপনারা ভিডিওটা শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন এবং তাদেরকেও উপকৃত করুন। তো আজকের জন্য নমস্কার, খুব ভালো থাকবেন, জয় গুরু।